মালগুলো সংগ্রহ করা হচ্ছে কোথা থেকে?
গ্রাম থেকে সংগ্রহ করি ভাই,
আচ্ছা, লিটন ভাইয়ের কিন্তু কালেকশন আমি নিজেও জানি যে এগুলো সব গ্রাম থেকে কেনা হয়।
প্রত্যেকটা গরুই আমার গ্রাম থেকে কেনা ভাই, গৃহস্থ বাড়ি থেকে।
আচ্ছা, গেরস্ত বাড়ি থেকে কেনা। বাজার কেমন বা কেমন পর্তায় কিনছেন? আসলে গেরস্ত বাড়ি তো বাজার হয় না।
বাজার হয় না আসলে, গৃহস্থ বাড়ি আসলে সহজে তো মাল ছাড়তে চায় না, আর ওনারা দাম চায় অনেক। একটা গরু কিনতে কিনতে গেলে কিন্তু 3 থেকে 4 বার যাইতে হয় ভাই।
আচ্ছা, কোনো কোনো গরু আমি জানি যে 3 দিন 4 দিন 5 দিনও লাগে এক গরু কিনতে।
হাটে কিন্তু হাজার হাজার যে যে আর হাটে যায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেখে শুনে 1-2 ঘন্টার মধ্যে কিন্তু 10-20টা কিনা যায়, কিন্তু গ্রামে তার হবে 2,40,000 দিয়ে দিই।
একদম দেবো। আচ্ছা, গ্রামে তো এই ব্যাপার। 240। একটা গরু প্রথম অনেকদিন পর প্রতিবেদনে আসছে, আমি একটা ফিক্সড করে দিই, দেখেন বিসমিল্লাহ 220 করে দিলাম, হবে না?
না ভাই, না না না, এই আল্লাহ ভাই,
আচ্ছা, আমি জানি দিবেন না, 30 করে দিলাম, ওই 5000 আর বাড়াবো না, 230। এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, দুই দাঁতের একটা গাভী। এর চেয়ে পর্তা যদি কোথাও পান আলহামদুলিল্লাহ বলে কিনে নেবেন,
বাংলাদেশের যে কোনো পার্তে যদি এর সাথে যদি পর্তায় পায় কোনো দর্শক ভাই নিয়ে নেবে।
নিয়ে নিবে। 20টা দুধ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা সেপ্টেম্বর 2025 রোজ বুধবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar চ্যানেল অবস্থান করছে লামিয়া ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। এই ফার্মের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই সপ্তাহে লিটন ভাইয়ের কিন্তু পর্যাপ্ত পরিমাণে দুধেরও প্রেগনেন্ট গাভীর কালেকশন রয়েছে। গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন যাচ্ছে, যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি খামারে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই, বেচা কিনা আলহামদুলিল্লাহ খুবই ভালো ভাই।
বেচা কিনা কেমন? এই তো ঘরে তো গরুর জায়গা নাই, ভরপুর কালেকশন।
এই সপ্তাহে একবার ভরপুর ভাই,
কতগুলো মাল আছে টোটালি?
মাল আছে 12টা ভাই, 12টা আছে, সবই বিক্রি হবে।
12টার মতো। আচ্ছা, সবই তো বিক্রি হবে নাকি? আচ্ছা, এই মালগুলো সংগ্রহ করা হচ্ছে কোথা থেকে?
গ্রাম থেকে সংগ্রহ করি ভাই,
আচ্ছা, লিটন ভাইয়ের কিন্তু কালেকশন আমি নিজেও জানি যে এগুলো সব গ্রাম থেকে কেনা হয়।
প্রত্যেকটা গরুই আমার গ্রাম থেকে কেনা ভাই, গৃহস্থ বাড়ি থেকে।
আচ্ছা, গেরস্ত বাড়ি থেকে কেনা। বাজার কেমন বা কেমন পর্তায় কিনছেন? আসলে গেরস্ত বাড়ি তো বাজার হয় না।
বাজার হয় না আসলে, গৃহস্থ বাড়ি আসলে সহজে তো মাল ছাড়তে চায় না, আর ওনারা দাম চায় অনেক, একটা গরু কিনতে গেলে কিন্তু 3 থেকে 4 বার যাইতে হয় ভাই।
আচ্ছা, কোনো কোনো গরু আমি জানি যে 3 দিন 4 দিন 5 দিনও লাগে এক গরু কিনতে।
হাটে কিন্তু হাজার হাজার জি জি, আর হাটে যায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেখে শুনে 1-2 ঘন্টার মধ্যে কিন্তু 10-20টা কিনা যায়, কিন্তু গ্রামে তার ভাবে কেনা যায় না।
আচ্ছা, গ্রামে তো এই ব্যাপারটা হয় না।
বাজার ইনশাল্লাহ সাধ্যের মধ্যেই আছে।
আচ্ছা, কতগুলো দেখাবো প্রোগ্রামে?
6টা দেখাবো ভাই, বাচ্চা সহ 2টা দেখাবো, আর 4টাই প্রেগনেন্ট।
বাচ্চা সহ দেখাবো কয়টা? আর 4টা প্রেগনেন্ট। কি কি সুযোগ দিচ্ছেন বাচ্চা সহতে এবং প্রেগনেন্টে?
বাচ্চা সহতে আজকে একটা গরুর বাচ্চা সহ আমি দুধ 100 গ্যারান্টি দেবো। আর বাচ্চা আজ দর্শক ভাইরা বড় বাচ্চা লাগাবি খোঁজে, বাচ্চা কাটার কোনো ভয় নেই। এ গরু আজকে দেখাবো 100 একটা রেড ফ্রিজিয়ান গরু আছে, 2 দাঁত, 20 লিটার দুধের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আর একটা গরু কালকে বাচ্চা দিয়েছে, ধারমানটা দেখা দেবো। আর প্রেগনেন্ট গরু জরায়ু বাট গ্যারান্টি।
এগুলো গ্যারান্টি আছে।
জি ভাই,
লিটন ভাই পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আমার Dairy farm এর নাম লামিয়া ডেয়ারি।
অর্থাৎ এই যে সরকারি যে প্রাইমারি স্কুল, স্কুলের মোড়টা পার হয়ে আসলেই খামার।
হ্যাঁ, স্কুলের মোড়টা এমরও আপনি 20-25টা খামার আছে ভাই,
এই স্কুলের পরে কতগুলো খামার আছে? শুধু সদরেই যাওয়া যাবে না, এদিকেও আসতে হবে।
এদিকেও খামার আছে ভাই।
পর্তায় দামে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যায়।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বনিম্ন আছে ওরকম আপনার 1,75,000, উপরে আছে আপনার 2,55,000।
উপরে কত দাম আছে? আর যেগুলো দেখাবো আমি তো দেখতেছি এর চেয়ে মনে হয় হাই কোয়ালিটির গাভী আছে।
হ্যাঁ, এর চেয়েও হাই কোয়ালিটি আছে, একটু টানা আছে, ওগুলো রেডি হলে পরে ভিডিও দেবো।
আচ্ছা, তো চলেন এক এক করে আজকে লিটন ভাইয়ের কালেকশন দেখাবো দর্শকদের। দর্শকরা জাতমান বিচার করবেন, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
ঠিক আছে।
1 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। এটা হচ্ছে লাল সাদা পাখরা, আমরা বলি রেড ফ্রিজিয়ান।
জি ভাই, 100 রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান না, 100 রেড ফ্রিজিয়ান।
দেখেন ওর শিংগুলো কিন্তু করির মতন, কিন্তু করই শিং।
করই সিং, খুব ইয়াং লাগতেছে গাভীটাকে।
মাত্র 2 দাঁত হচ্ছে কেবল, মাত্র।
আচ্ছা, দুই দাঁত ধরবো,
দর্শক ভাইদের আজকে দেখাবো, আজকে মনে করেন এর ভালো ওর ভালো, আজকে পর্তায় মানে কি ভাই 100%
পর্তায় করে দেবো কিন্তু। আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা না, দাঁতটা আগে দেখাই দর্শকদের।
প্রথম বাচ্চা মানে কি ভাই?
দেখান দুই দাঁত। দেখি দেখি লিটন ভাই, যে শক্তিশালী গরু, এক তো আসলে কঠিন দাঁত দেখানো। দেখেন আমরা আসলে দাঁত কেন দেখাতে চাই না, এত কষ্ট হয়। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, আমি একটু ভুসিটা সরাই দেই।
দেখেন
দুই দাঁত, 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 প্রথম বাচ্চা। এ কি বাচ্চা ভাই?
বাচ্চা মানে কি ভাই,
দেখি একটু সরেন, বাচ্চাটাকে দেখতে দেন। ছেলে না মেয়ে?
মেয়ে বাচ্চা।
বকন বাচ্চা, ওরে বাপরে।
এদের বাচ্চার এদের তলাটা দেখেন, এই দেখেন, এই দেখেন কি এদের বাচ্চার বয়স হলো কেন আপনার 1 মাস হয়েছে ভাই,
কয় মাস বাচ্চার বয়স? এই বাচ্চাটা মায়ের কাছে দেন তো, বড় বাচ্চা তো, অনেকে ভাববে যে হয়তো লিটন ভাই আলাদা কিনে নিয়ে আসছে।
কিনে নিয়ে আসছে ভাই, কিন্তু না, আমি গাছতোবার থেকে এইভাবে সংগ্রহ করছি, এইভাবে আমি দর্শক ভাই 1 মাস হয়েছে ভাই।
আচ্ছা, এই দেখেন অরিজিনাল বাচ্চা। বাছুরের বয়স কয় মাস? না বেশি হয়েছে ভাই।
না 1 মাসই, মানে গারস্থ খুব দুধ খাওয়াইছে ভাই, তারপর হয়তো ধরতে পারেন 1 মাস 10 দিন।
আচ্ছা, তারপরও বেশি হয়েছে। আমার কাছে 2-2.5 মাসের বাচ্চা লাগে, হয় নাই?
না না 2-2.5 মাস না বাচ্চায়, না না, গারস্থ খুব দুধ খাওয়াইছে, ওনার দোয়ানি লোক নাই তো।
আচ্ছা আচ্ছা, একটু ধারবার দেখবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
এটা কত কেজি সারাদিনে দুধ টানতেছেন? এখন তো পরিপূর্ণ দুধ চলে আসছে।
সারাদিন একবারে গ্যারান্টি,
আচ্ছা, এটা কত কেজি টানা হচ্ছে এখন সারাদিনে?
2 বেলা 20 কেজি দুধ গ্যারান্টি ভাই, 20 কেজি দুই টানে।
20 কেজি। দুই টানে। বাচ্চাটা একটু টান দেন ভাই, বানানোর দরকার নেই, জাস্ট আমাকে একটু বাটগুলো দেখান ভাই।
এই দেখেন
1 1 2, আমি আলাদা আলাদা দাম দিয়ে দর্শকদের বোঝাই দেবো। 2 3 2 3, এই কোনারটা। আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে।
একবারে বদনা, একবারে বদনা যে কেউ দোয়াতে পারবে।
আচ্ছা লিটন ভাই দেখছি এগুলো তাহলে 20টা গ্যারান্টি আছে।
20 লিটার গ্যারান্টি।
সকালে কত লিটার
সকালে এক টানে 12 কেজি দুধ দোয়া দেবো, এক টানে।
একবারে, আর বিকেলে 12 আটে।
বিকালে 8 কেজি। 20।
দাম কত চাচ্ছেন?
দাম তো চাইলে 2,50,000-60 চাওয়া যায়, বিক্রি দাম কোনো দর্শক ভাই দিলে পরে 2,45,000 টাকা নেবো।
আচ্ছা বিক্রির দাম বলেন। 2,45,000। এই বাচ্চাটা আলাদা বিক্রি করলে কত টাকা হবে
2,45,000। বাচ্চাটা এখন বিক্রি করলেও 50,000 টাকা হয় ভাই, সর্বনিম্ন করলে ওটা 60-65 বাচ্চা হবে, কিন্তু আমি সর্বনিম্ন জি
সর্বনিম্ন? আর তাহলে গাভীর আর পরে থাকলো কত? তাহলে 1,95,000 কি গাভীর পরে থাকলো? একদম দেবো কত?
আচ্ছা 2,40,000 দিয়ে দিই।
240।
জি
একটা গরু প্রথম অনেকদিন পর প্রতিবেদনে আসছে, আমি একটা ফিক্সড করে দিই, দেখেন বিসমিল্লাহ 220 করে দিলাম, হবে না?
না ভাই, না না না, এই রে আল্লাহ ভাই,
আচ্ছা আমি জানি দিবেন না, 30 করে দিলাম, ওই 5,000 আর বাড়াবো না, 230। এটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, দুই দাঁতের একটা গাভী। এর চেয়ে পর্তা যদি কোথাও পান আলহামদুলিল্লাহ বলে কিনে নিবেন,
বাংলাদেশের যে কোনো পার্তে যদি এর সাথে যদি পর্তায় পায় কোনো দর্শক ভাই নিয়ে নেবে, কোনো সমস্যা নেই।
নিয়ে নিবে। 20টা দুধ, বিশাল একটা বকন বাচ্চা, দুই দাঁতের একটা original red Friesian।
Original red Friesian,
আচ্ছা এগুলো তো আরো বড় হবে না গাভী?
কেবল দুই দাঁত। আপনি চিন্তা করেন যে এই গাভীটা আসলে বড় হবে কিনা, কি বাড়ে।
আচ্ছা একটা গাভী বা ষাঁড় 8 দাঁত পর্যন্ত কিন্তু বাড়ে।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা 2 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
চলেন দেখাই।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটার প্রিন্ট হচ্ছে সাদা কালো। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান ভাই,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর দাঁত কয়টা?
দাঁত 4 দাঁত। এর আগে একটা বাচ্চা দিয়েছে, এটা দ্বিতীয় বাচ্চা, সেকেন্ড ল্যাকটেশন,
4 দাঁত, সেকেন্ড ল্যাকটেশন নাকি? আর দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট।
আচ্ছা দেখান একটু,
একবার শান্ত, আর চামড়া চোষাই দেখেন, একবার রসুনের চোষা, একবার যা দর্শক ভাই আজকে যাচ্ছি না দেখেন কি জায়গা দেখেন।
জাত দেখে কিনতে হবে দর্শকদের। এই দেখেন এগুলো সব ভরে যাবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ সব ভরে যাবে। আর চারটা বান দেখেন, চার জায়গা কলম বাট।
কলম বাট।
হ্যাঁ
আচ্ছা এগুলো বাট জরায়ু, দুধে গ্যারান্টি দেবো না?
বারজারও গ্যারান্টি, দুধও গ্যারান্টি দেবো ভাই।
কত কেজি গ্যারান্টি দেবো?
এর আগে বিয়ানে 17-18 হয়েছে, বিয়ানে 20 লিটার দুধের গ্যারান্টি দেবো।
20 কেজি গ্যারান্টি দেবো।
জি জি বেশি দুইটা।
দুই টানে বাচ্চা দেওয়ায় দুধ দেখে নেবো, সুযোগ আছে?
হ্যাঁ সুযোগ আছে ভাই।
কতদিন সময় আছে বললেন?
এটা আপনার এখনও আপনার 10 থেকে 15 দিন টাইম আছে।
10 থেকে 15 দিন জার্নি করবে এমনি গাভে।
হ্যাঁ হ্যাঁ জার্নি করতে পারবে।
20টা দুধের গ্যারান্টি চালানের পিছনে লিখে দিবেন, দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে 2,35,000।
2,35,000।
2 লাখ,
আর যারা এক দামে কিনবে তাদের জন্য এক দাম বলে দেন,
একদম 2,25,000।
225 ফিক্সড। এরপরে কি আর সুযোগ আছে?
এরপর আর সুযোগ ভাই করা যায় না। তারপর কোনো দর্শক ভাই একটাই দাম 2,20,000 একবারে ফিক্স।
220 ফিক্সড। 220-এ 4 দাঁতের একটা গাভী, সেকেন্ড ল্যাকটেশনের, 20টা দুধের গ্যারান্টি।
বেশটা দুধের গ্যারান্টি। আর দর্শক ভাইরা জাত দেখবে যে আসলে গরুটা কি জাত।
আচ্ছা এবং বডিটা দেখতে হবে, বিগ সাইজের গরু।
হ্যাঁ বডিটাও
চলেন 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখ।
চলেন দেখ,
3 নম্বরে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, খুবই কালারফুল, খুবই জাতমানের একটা গরু।
খালি কালার দেখলে তো হবে না ভাই, আসলে গাভী গরুর জাতটা কিন্তু আগে চিনতে হবে ভাই।
ভাই আমরা কি গরু চিনি না? আমরা গরু চিনি কি না সেটা বলেন।
অবশ্যই অবশ্যই চিনবেন না কেন।
তাহলে এই আরো দুইটা তো দেখাইছেন, কেন এটাতে আসি এত প্রশংসা করতেছি?
জি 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 ভাই,
আচ্ছা দেখেন মাথার শেপটা একটু দেখেন, মুন্ডি শেপ।
মুন্ডি শেপ মানে কি, ওই যদি ওই ফেটা শিংটা যদি না থাকতো দেখেন ওর ঝুট।
আচ্ছা এগুলো ফেটাসিং ম্যানাসিং অনেকে অনেক রকম বলে।
হ্যাঁ অনেকে অনেক রকম দেখেন ওই মাথাটা ঝুটি দেখেন, ঝুটিটা কত সুন্দর।
আচ্ছা কানটা দেখেন, কান বড়ই পাতা।
হ্যাঁ বড়ই পাতা আর কানের ভিতর পশম দেখছেন কত সুন্দর।
আচ্ছা বয়স কয় দাঁত ভাই?
বয়স হলো কেন আপনার দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
2 দাঁত। প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট। আচ্ছা প্রেগনেন্ট কত মাসের গাভীন?
এখনো আপনার 15 থেকে 20 দিন লাগবে ভাই।
এমনি স্বাধীন দেখান, নতুন খামারিরা নিয়ে খামার করবে,
একবারে শান্ত ভাই, হ্যাঁ একবারে শান্ত। আরে দেখেন রসুনের চামড়া দেখেন একদম রসুনের চুচা, একবারে শান্ত হবে যে কেউ।
ওর আমরা দূর থেকে বোঝা যাচ্ছে যে ওর চামড়া পাতলা হবে,
দেখেন চলায় দেখেন একবারে ভরে যাবে।
ভরে যাবে।
দেখেন কি জায়গা, ঠেলতে ঠেলতে জায়গা।
এগুলো তো ঠেলতে ঠেলতে জায়গা করবে।
আর
এটা 15-20 দিন না
পিছনের ইটা দেখেন, শেপটা দেখেন, দেখেন কি পাতলা, বার জরায় গ্যারান্টি।
লিটন ভাই? পোলেটির তো বাটে কোনো সমস্যা হয় না সাধারণত।
দেখেন কত সুন্দর, দেখেন দেখেন টান দেন, দেখেন কি অবস্থা, 100 100।
এই দেখেন আমার আঙুল দেখা যাচ্ছে, এই দেখেন, দেখছেন 100 100 জাত। লিটন ভাই তাহলে এটা জার্নি করবে, আর বাচ্চা দেওয়াই নিতে চাইলে টাকা কিভাবে দিতে হবে?
হ্যাঁ, বাংলাদেশের যে কোনো প্রান্তে জার্নি করবে, দেওয়া যাবে টাকা। সেক্ষেত্রে 50% টাকা দিলেই
দুধের আইডিয়া কেমন এগুলোর থেকে?
দুধ ভাই আসলে
ছোট্ট আইডিয়া দেন যাতে বেশি হয়।
প্রথম বাচ্চা দেবে সেই হিসেবে দর্শক ভাইদের এটা যত কমে 15 থেকে 16 লিটার দুধ ইনশাল্লাহ হবে।
আচ্ছা, ওই 20 হবে, 17 হবে, 18 হবে, এগুলো বলবো না।
এগুলো বলে লাভ নেই, আসলে দুধ যদি কপালে না থাকে ভাই হয় না।
আচ্ছা, 15টা দুধ ইনশাল্লাহ আপনারা ধরে নেবেন।
জি জি, এটা দাম তো চাইলে 2,50,000 টাকা লাগবে ভাই, তা না।
দাম কত এটার ভাই? ছোট করে না, ছোট করে
কোনো দর্শক ভাই যদি নেয় একটাই দাম পড়বে 2,15,000 টাকা, 215 একদম।
215,000 একদম। আর সুযোগ দিবেন না?
না ভাই, এই গরুটা শুধু দিতে পারবো না ভাই।
একটু ভালো গরু একটু দাম ফিক্স করে দিতাম।
ভালো গরু আপনার মনে করেন এসব গরু টাকা দিয়ে কেনা লাগে ভাই, আসলে জাত না ভাই, এটা কোনো সম্ভব?
ভাঙে চুরে বিক্রি হবে না এগুলো।
আপনি তো অনেক গরু, হাজার হাজার গরু আপনি ভিডিও করেন, আপনি তো হাজার হাজার গরু ভিডিও করেন, আসলে এই গরুটাকে নিচে পাওয়া যায় নিচে ভাই?
আচ্ছা, ভাঙবেন না, আমি একটা দাম দিয়ে দিই, দেখেন 95 করে দিলাম ভাই, একদম।
না না সম্ভব না, না ভাই, না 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 দেওয়া যাবে না, না ভাই এটা সম্ভব না ভাই।
লিটন ভাই একদম, আমার কোনো খামারি কিনে জিতুক, সমান করে দিলাম তাহলে বিসমিল্লাহ 200 একদম। যান, আর কথা বলেন না। একটা গরু চালান হলেও দেন আমাদের,
চালান মানে বরঞ্চ 2-3 হাজার টাকা লসই যাবে।
আর যা হয়েছে হয়েছে, 200 একদম।
আচ্ছা আপনি বলছেন যান,
আচ্ছা, যারা নিবেন এই গরুতে ইনশাল্লাহ ঠকবেন না, দুধে ঠকবেন না।
জীবনে ঠকবে না,
200 বিগ সাইজের একটা দুই দাঁতের গাভী।
জীবনেও ঠকবে না দর্শক।
চলেন পরবর্তী কালেকশন দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা মিডিয়ামের চেয়ে বড়, প্রায় বিগ সাইজের গরু।
জি ভাই, এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল 2 দাঁত, মাত্র 2 দাঁত।
কি জাত? অরিজিনাল। দাঁত কয়টা? মাত্র 2 দাঁত। বেশিরভাগ তো লিটন ভাই ইয়াং গরু থাকে নাকি নতুন খামারিদের জন্য?
জি ভাই, ইয়াং গরু। জি জি, এটাও আপনার 15 থেকে 20 দিন,
কতদিন সময় আছে গাভীটার? 15 দিনে, 15 থেকে 20 দিনও হতে পারে না?
20 দিনও হতে পারে। হ্যাঁ হ্যাঁ, জার্নি করতে পারবে।
জার্নি করবে সেফ। আচ্ছা, বাটগুলো দেখি, গোলাপি বাট।
বাহ, একদম মনে করেন যে সাদা, একবার একবারে খুবই সুন্দর, একবারে শান্ত ভাই,
এটার বাট সুন্দর ভাই, শান্ত। দেখি লাত্তি মেরে যেন আমার পাটা বাতিল না করে দেয়।
কিচ্ছু করবে না ভাই, আমি শান্ত, হাত দিয়ে আমি লাইটে সাইডে দেখে শুনে গাছতো ভাই ঠিক কিনে দেখেন।
আচ্ছা দেখেন, এরে বাপরে, এগুলো খুব পার্সেন্টের গরু।
খুব পার্সেন্টের মানে কি ভাই, 100 100 বার জোরে গ্যারান্টি।
বাট জরায়ু, এগুলো কত লিটার দুধ মারবে আপনার ধারণা? পোলেটি কিন্তু সেইভাবে বলবেন।
এটা পরে যত কমে 17 থেকে 18 লিটার দুধের গ্যারান্টি দেবে
17 থেকে 18 কেজি দুধ থাকবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
দাম কত চাচ্ছেন এটার?
এটার দাম পড়বে 2,15,000 টাকা,
2,15,000 টাকা।
2,15,000।
এটা দাম দরের সুযোগ আছে না?
হালকা একটু আলোচনা করা যাবে।
হালকা একটু দাম দর করে নিতে পারবেন। দুধ 17 থেকে 18 লিটার।
18 কেজি।
চলেন 5 নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন।
সর্বশেষ ভাই শেষ করে দিলাম, প্রচন্ড রোদ, গরু তো অনেক আছে, এত গরু দেখানো সম্ভব।
আচ্ছা দেন, শেষ করে দেন গরু। আচ্ছা শেষ করে দেন, গরু তো আছে।
আচ্ছা, একটা কফি কালার এবং বিস্কুট কালার মিক্সড একটা গাভী নিয়ে আসলেন, ডবল বডির, বিগ সাইজের।
ডবল বডি মানে কি ভাই, বিগ সাইজের।
এটা কি জাতের?
এটা আপনার বাঘাবাড়ি মিলমেটারের জার্সি, দাঁতে ভাই 6 দাঁত, 6 দাঁত।
দাঁতে কয়টা? 6 দাঁত। খিল আছে।
হ্যাঁ খিল আছে।
কত নম্বর বাচ্চা দিবে?
এটা আপনার 3 নাম্বার বাচ্চা দিবে, 3 নাম্বার।
এই 6 দাঁতে 3 নম্বর, জীবনে এই কথা কেউ বলে নাই ভাই,
কেউ আসলে ভাই আমি ওইভাবে আসলে
আমি আমার মন থেকে বলতেছি, এই কথা কেউ বলে নাই যে 6 দাঁতেই 3 নম্বর বাচ্চা, যেটা বলার সাহস আপনি করছেন।
3 নাম্বার জার্সি গরু দুই দাঁতে এক বিয়ান, 4 দাঁতে এক বিয়ান, 6 দাঁতে এক।
4 দাঁতে এক বিয়েন, 6 দাঁতে আর এক বিয়েন, 8 দাঁতে আর এক বিয়েন, এরকম বিয়েন ওর জীবনে যতদিন বাঁচবে জরায়ুতে সমস্যা না হলে বিয়েন দিতেই থাকবে।
জার্সি ধরন ক্ষমতা খুবই ভালো, রোগ ব্যাধি খুবই কম, যতদিন বাচ্চা দিবি আল্লাহ যোগ সুস্থ রাখে ভাই।
খুব ভালো লাগলো ভাই আপনার কথা শুনে। আচ্ছা, এটার কতদিন সময় আছে?
এটা আপনার এখনো 10 থেকে 15 দিন, তাও এর থেকে একটু বেশিও লাগতে পারে ভাই। দেখেন আপনি একটু পেছনে টান দেন, দেখেন এই মনে করেন যে উলান নিয়ে শুতেই পারবেন আল্লাহ এতটুকু উলান।
আচ্ছা, এগুলো বিয়েনের পরে বললাম দেয়।
হ্যাঁ, বিয়ে পরে উলান।
আচ্ছা লিটন ভাই, এগুলো কত কেজি দুধ দিবে?
এটা গারস্থ ভাই 22 কেজি দুধ দোয়াইছে ভাই, এটা মুখ গল্প করে লাভ নাই, দর্শক বাইরে দেখলেই চিনতে পারবে।
25টা কি দুধ ধরা যাবে এবার?
25টা ইনশাল্লাহ ধরা যায়, 22টা গ্যারান্টি যান।
আমরা 22টা গ্যারান্টি দেন, বেশি হলে কাস্টমারের।
কাস্টমার এগুলো যদি দুধ যদি না হয় কাস্টমার আসলে
একটু ভ্যান ট্যান দেখেন, দুধ যে হয়েছে প্রমাণ লাগবে না।
ও মানে যে দর্শক ভাইদের দেখেন, এই দেখেন, এই ভ্যান পাইতে দেখেন, এই দেখেন,
আচ্ছা, এই হচ্ছে গাভীর প্রমাণ। আচ্ছা,
আর চামড়া জেনে টান দেবো সেনে এই দেখেন একবার রসুনের চোষা।
জার্সি তো তাই হতে হবে। দেখি এখানে তো সবাই দেখায়, যেখান থেকে দেখাতে হবে, সব জায়গায় পাতলা আছে। লিটন ভাই দাম কত?
দাম তো ভাই চাইলে 2 লাখ 20-25 চাওয়া যায়, তা না, কোনো দর্শক ভাই লিলিপের একটাই দাম পড়বে ভাই, ছোট্ট মানে কি
কত? ছোট্ট করে একদম। জার্সি দেবো আজকে সবার চেয়ে কম দাম, 195, 25 কেজি দুধ।
1,95,000, 25 কেজি দুধ, 25 না 22 কেজি দুধের গ্যারান্টি ভাই,
আর আচ্ছা একদম কত?
আরো কম তাহলে আপনার মনের থেকে যা মন চাই দিয়ে দেন ভাই।
আরো কম। আমি তো দিলে আপনি বলবেন লস হইছে, এইটা হইছে, ওইটা হইছে।
লস তো ভাই দিয়ে দেন,
একদম দিয়ে দিলাম ভাই, বিসমিল্লাহ, 80 করে দিলাম একদম।
পাওয়া যায় বাংলাদেশে,
আপনি দিলেন আমরা নিলাম, বাংলাদেশের হিসাব আমি করতে যাব না। দিবেন?
আপনি খুশি?
আলহামদুলিল্লাহ খুশি। দুধ কিন্তু আবার 22টা।
এক পোয়া কম হলে পরে কোনো দর্শক বললে লাগবে না।
আচ্ছা, 180-তে 22 কেজি, ঠিক আছে।
ঠিক আছে যান।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01308500399, এটা তো হোয়াটসঅ্যাপ আছে।
এটা তিন মুহূর্তে আছে। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাইদের উদ্দেশ্যে আর কি বলবো, আসলে 5টা গরু দেখালাম, জাত মান কোয়ালিটি বিবেচনা করে যদি ভালো লাগে নেবে, না লাগলে নেওয়ার দরকার নাই। আর গাভী গরু যে অবশ্যই অবশ্যই আসতে পারে।
বেড়ানোর জন্য আসতে পারবে না যে আপনার খামারটা একটু ভিজিট করব, কে কি গরু লিটন ভাই কেনে, কিভাবে এর পরিচর্যা করে, কিভাবে তাদের ওখানে দুধ হয়, আমি নিয়ে আসলে হয় না, এই জিনিসগুলো দেখার সুযোগ আছে।
জি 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 হ্যাঁ অবশ্যই আসবে, আসে আমার এখানে থাকবে, অবশ্যই দিবে, কোনো সমস্যা নেই।
পরামর্শের জন্য ফোন দিবে যে প্রথম খামারিরা, আমি অনেকেই প্রবাসীরা আমাদের ফোন দেন, বিশেষ করে আমাকে ফোন দেন, ভাই আমাদের চেয়ে এনাদের অভিজ্ঞতা অনেক বেশি, এনারা গরু পালক, এরপরে ব্যবসায়ী, আগে খামারি তারপরে ব্যবসায়ী।
জি
আমাদের কিন্তু গরু বাছুর অনেক ইউটিউবারের বাড়ি ও গরু জীবনে চোখেও দেখে নাই, এই হারো পাড়া না আসলে গরুই দেখতো না, এরকম ইউটিউবার বহু আছে।
জি জি জি, কারণ আমার বাপ
তো তাদের কাছেও ফোন দিবেন না, আমিও যে খুব ভালো গরু চিনি, আমার বাসায় খুব বেশি গরু আছে এরকমও না, এজন্য আপনারা খামারিদের ফোন দিবেন কোনো পরামর্শের জন্য হলেও।
জি ভাই অবশ্যই ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, দর্শক ভাইয়ের যে কোনো সমস্যা হলে ফোন দিলে পাওয়া যাবে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।